বিরোধী দলনেতাকে তুলোধনা মুখ্যমন্ত্রীর, রাজ্য সভাপতির পদের জন্য দরবার করছেন শুভেন্দুকে খোঁচা মমতার। ও আগে কংগ্রেস করত, এখন জামা বদলে ফেলেছে, কোন দিন আবার লাল জামা পরবে, কটাক্ষ তৃণমূল নেত্রীর। রাজ্য সভাপতি পদের জন্য দরবার করছেন শুভেন্দু, বিধানসভায় দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ও আগে কংগ্রেস করত, পরে তৃণমূল, কোন দিন আবার লাল জামা পরবে, শুভেন্দুকে খোঁচা মমতার। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায় সরাসরি। রণজয়, শুভেন্দু অধিকারীকে একসময় সতীর্থ শুভেন্দু অধিকারীকে খোঁচা দিলেন মুখ্যমন্ত্রী।
বিধানসভায় হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চলে আসেন এবং গতকাল যে ঘটনা ঘটেছে যে suvendu adhikari বিরোধী দলনেতা তিনি যেরকম ভাবে বলেছেন, হুঁশিয়ারি দিয়েছেন মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বার করে দেব, ছুঁড়ে ফেলে দেব, এই ধরনের মন্তব্য করেছেন suvendu adhikari. এবং এই মন্তব্যের কথা মমতা বন্দ্যোপাধ্যায় শুনেছেন বলে প্রথমে এসেই তিনি জানিয়েছেন এবং প্রকারান্তরে সেই তারই জবাব দিতে আজকে মুখ্যমন্ত্রী তিনি আজকে এসেছেন। অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত সংবেদনশীল এই বিষয় এবং সেই জায়গা থেকে কোনো একটি ধর্মকে আঘাত করা এবং সেটা যে তিনি মানেন না এবং সেই জায়গায় প্রত্যেকের কাছে যে এই সরকারের যে প্রোটেকশন রয়েছে, প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে যে এই সরকার বর্ম হয়ে রয়েছে, তারই কিন্তু আভাস দিয়ে গেলেন আজকে বিধানসভায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগাগোড়া শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলনেতাকে একদিকে ধর্ম নিয়ে আক্রমণ করেছেন, অন্যদিকে তার রাজনৈতিক চরিত্র নিয়ে আক্রমণ করেছেন। আগাগোড়া বেনজির আক্রমণ কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এবং এই জায়গা থেকে তিনি যেটা বলেছেন যে প্রধানমন্ত্রী যখন বিদেশ সফর কোনো মাইনরিটি কান্ট্রিতে তিনি যান, যখন তিনি ইরানে যান, যখন তিনি ইরাকে যান, যখন তিনি সৌদি আরবে যান, তখন তো কথা ওঠে না। এমনকি suvendu adhikari আগে যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন তো তিনি ইফতার করতেন, এখন তিনি ইফতার করতে পারেন না, দল বদলেছেন, জার্সি বদলেছেন বলে suvendu adhikari. এমনকি শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক চরিত্র সেই বিষয়টা নিয়েও কিন্তু আজকে ফোঁস করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে একসময় অখিল গিরির কাছে শুভেন্দু অধিকারীকে হারতে হয়েছিল এবং প্রথম অবস্থায় তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন না এবং তার বাবার কথা, শিশির অধিকারীর কথা এই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় টেনে এনেছেন। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন এবং তারপরে যখন কংগ্রেসের অবস্থা ভালো নয় সেই সময় সুযোগ বুঝে suvendu adhikari তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং তারপরে দলকে তছনছ করে দিয়ে তিনি চলে গিয়েছেন এবং জার্সি বদলে বিজেপিতে গিয়েছেন। এবং এর পরেও শুভেন্দু অধিকারী হয়তো লাল জার্সি, লাল জামাও পরতে পারেন।
বেশ বেশ, ধন্যবাদ রণজয়, তুমি সঙ্গে থেকো। অর্থাৎ যে সংবেদনশীল মন্তব্য, সংবেদনশীল প্রসঙ্গে যে মন্তব্য করেছিলেন suvendu adhikari, তার পাল্টা ময়দানে নেমেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
এভাবেই কিন্তু বিরোধী দলনেতাকে রাজনৈতিকভাবে আক্রমণ করেছেন।
অন্যদিকে কালো পোশাক পরে বিধানসভায় এলেন বিজেপি বিধায়করা। এই সেশনের দুই ধাপে মোট 5 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেছেন প্রতীকী প্রতিবাদে বিজেপি বিধায়করা।
আবারও জানাবো, কালো পোশাক পরে বিধানসভায় এলেন বিজেপি বিধায়করা। এই সেশনের দুই ধাপে মোট 5 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেছেন। প্রতীকী প্রতিবাদ বিজেপি বিধায়কদের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আবারও আসবো, বিধানসভায় বিজেপি বিধায়কদের প্রতীকী প্রতিবাদ।
দেখো, আজকে বিজেপির বিধায়করা যেভাবে প্রতীকী প্রতিবাদ করলেন, বাজেট আলোচনা চলছে এবং এই দু দফায় যে বাজেট আলোচনা প্রথম দফায় শেষ হয়ে গিয়েছে এবং 10 তারিখ থেকে ফের দ্বিতীয় দফায় 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই আলোচনা চলবে। এবং এই দু দফার আলোচনায় 5 বিজেপি বিধায়ক, বিরোধী দলনেতা suvendu adhikari সহ তারা সাসপেন্ডেড রয়েছেন 30 দিনের জন্য অথবা এই সেশন পর্যন্ত সাসপেন্ডেড যে তারা এই 5 জন বিজেপি বিধায়ক, সে কথা ঘোষণা করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এবং সেই জায়গা থেকে তারই প্রতিবাদ জানাতে বিজেপি বিধায়করা আজকে কালো পোশাকে তারা এসে পৌঁছেছেন। আজকে সেশনে তারা যখন এসেছেন আলোচনায় সবাই বক্তব্য রাখতে, সেই সময় তারা কালো পোশাকে এবং এই জায়গা থেকেই তাদের প্রতীকী প্রতিবাদ। এবং এখান থেকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এলেন এবং সেই সময় বিজেপি বিধায়কদের তরফে ক্রমাগতভাবে স্লোগান দেওয়া হচ্ছিল, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলতে উঠলেন এবং বলার প্রায় 7-8 মিনিটের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে থেমে যেতে হয় এবং সেই সময় তিনি সুযোগ করে দিলেন বিরোধী দলকে। তিনি বললেন যে আপনারা যখন এত কথা বলছেন, বিশৃঙ্খলা করছেন, তাহলে বারংবার স্পিকারও কিন্তু তাদের শান্ত করার চেষ্টা করেছেন, এমনকি স্পিকার তিনি তার চেয়ার থেকে উঠে গিয়ে সকলকে শান্ত করার চেষ্টা করেন। এবং বিধানসভার যে নিয়ম, যে কনস্টিটিউশন অনুযায়ী স্পিকার যদি উঠে দাঁড়ায় তাহলে সকলকে বসে থাকতে হয়, বসে পড়তে হয়। কিন্তু এই কথা কিন্তু বিরোধী যারা বিধায়ক রয়েছেন তারা শোনেননি। স্পিকার দণ্ডায়মান অবস্থায়ও কিন্তু তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশৃঙ্খলা করছিলেন এবং স্লোগান চালিয়ে যাচ্ছিলেন। এবং এমতাবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে বাধ্য হয় যে আপনারা বসুন, আপনারা তাহলে আপনাদের কথা বলুন, তারপরে আমি যখন কথা বলবো আপনাদের কিন্তু শুনতে হবে, আপনারা চলে গেলে চলবে না। এবং এইখান থেকেই কিন্তু বিষয়টা যেভাবে তারা প্রতিবাদের জায়গায় যাচ্ছে, এই প্রতিবাদ দিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দিয়েছেন যে আজকে আমাদের পার্লামেন্টেও কিন্তু রাজ্যসভা লোকসভা মিলিয়ে 42 জন সাংসদ রয়েছে এবং পার্লামেন্টে যখন আমরা কোনো কিছু অপোজ করি সেটা গণতান্ত্রিকভাবে অপোজ করি। এবং আমি সবসময় আমার সতীর্থ যারা পার্লামেন্টারিয়ান রয়েছেন তাদেরকে আমি সবসময় সতর্ক করি এবং বলি যে হাউসটাকে চালাতে দিও, অর্থাৎ হাউসকে বন্ধ করে দিয়ে বিশৃঙ্খল অবস্থা করে দিলে সেটা কিন্তু গণতান্ত্রিকভাবে সেটা লাভ হয় না এবং দেশের পক্ষেও, দেশের জনগণের পক্ষেও যে সেটা লাভ হয় না।
বেশ বেশ
এবং চেয়ার সম্পর্কে তিনি বলেছেন।
বেশ বেশ, ধন্যবাদ রণজয়। বেশ।